সাইপ্রাসে যারা নতুন আসতেছেন তারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা যে বাসার, আপনারা কিন্তু সবাই, আমরা সবাই কিন্তু আসার আগে আমাদের বাসাটা ম্যানেজ করে আসি, অর্থাৎ আমরা কোথায় থাকবো সেই অ্যাকোমোডেশনটা কিন্তু আমরা ম্যানেজ করে আসি। তো অ্যাকোমোডেশন ম্যানেজ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যে বাসায় উঠতেছেন ওই বাসায় RENT AGREEMENT আপনাকে দিবে কিনা। অর্থাৎ আপনি বাসা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আপনি তাদের সাথে কথা বলে নেবেন যে আমাকে RENT AGREEMENT দেওয়া হবে কিনা। আপনি যে বাসাতে উঠবেন ওই বাসার RENT AGREEMENT দেওয়া হবে কিনা আপনি এটা অবশ্যই শিওর হয়ে নেবেন। তার কারণটা হচ্ছে যে RENT AGREEMENT ছাড়া আপনি এখানে কিন্তু কিছুই করতে পারবেন না ধরতে গেলে, কারণ আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে না পারলে আপনি মাইগ্রেশন কমপ্লিট করতে পারবেন না। তো বাসা সিলেক্ট করার সময় বাসা পেলে শুধু পাগল হয়ে যায় না যে এই বাসাতে উঠবো, রেন্ট কম। অবশ্যই কথা বলে নেবেন যে আমাকে হাউস এগ্রিমেন্ট দেওয়া হবে কি না। তো আপনাদেরকে বলে রাখি যে অবশ্যই একটা কথা মনে রাখবেন যে আপনি যে বাসাতে উঠবেন, তো যে বাসাতে আপনি ভাড়া করে রাখবেন, ভাড়া করে আসবেন দেশ থেকে, অবশ্যই বলে রাখবেন যে আমাকে হাউস এগ্রিমেন্টটা দিবে কিনা, কারণ হাউস এগ্রিমেন্ট ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। সো এটি হচ্ছে আজকের ভিডিওর মেসেজ। আপনারা যারা নতুন সাইপ্রাসে আসতেছেন, দেশ থেকে তো বাসাটা ঠিক করে আসতেছেন, তো আপনারা কথা বলে নেবেন যে আমি যে বাসাতে উঠতেছি, যে বাসাটা আমি রেন্ট করতেছি, ওই বাসাটা আমাকে RENT AGREEMENT বা হাউস এগ্রিমেন্টটা দিবে কিনা। আদারওয়াইজ আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।